হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ঝুম বৃষ্টি, তো এরকম বৃষ্টি বেশ ভালোই লাগে। বৃষ্টি উপভোগ আর সেই সঙ্গে সংসারের কাজকর্ম করতেও কিন্তু ভালো লাগে। তবে একটানা কয়েকদিন বৃষ্টি হলে তখন আবার কিন্তু ভালো লাগার চেয়ে বিরক্তটাই বেশি লাগে। আমি সকালের খাবারটা রেডি করার জন্য কিচেনে চলে এসেছি। অলরেডি অফ ক্যামেরায় আমি খিচুড়ি রান্না করে নিয়েছি, আর এদিকে মেয়েরা রেডি হচ্ছে। আমি এখন ডিম ভেজে নিচ্ছি। আর ফ্রিজে একটু মাংস ভুনা আছে, খাসির মাংস। তো এই হচ্ছে আজকের সকালের খাবার, খিচুড়ি, ডিম ভাজি আর খাসির মাংস। তো সাধারণত সকালবেলা এত ভারী খাবার খুব একটা আমার বাসায় হয় না, যদিও আমি খিচুড়ি খুব পছন্দ করি। আমার হাজব্যান্ডও খিচুড়ি খুব পছন্দ করে, তবে উনি বৃষ্টির দিনে দুপুরবেলা অথবা রাত্রেবেলা খিচুড়ি খেতে পছন্দ করে। সকালবেলা উনি খিচুড়ি খেতে চায় না, তো যে কারণেই দেখা যায় এখন খিচুড়িটা কম করা হয়। আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন কিন্তু সপ্তাহে দেখা গেছে দুদিন হলেও খিচুড়ি করা হতো, কারণ মামা খিচুড়ি খুব পছন্দ করতো, আর বিশেষ করে ছোলার খিচুড়ি। আর আমিও ছোলার খিচুড়ি খুব পছন্দ করি। এখন মামাও নেই, আর একার জন্য ওইভাবে সকালবেলা খিচুড়ি খুব কম সময়ই বানাই। তো গতকাল ছোট মেয়ে খিচুড়ি খেতে চেয়েছে, তো গতকাল আর ওকে খিচুড়ি বানিয়ে দেই নাই। তো আজকে সকালে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে বৃষ্টির দিনে খিচুড়ি তো মিস করা যায় না, তো আজকে সকালে খিচুড়িটা বানিয়েই ফেললাম। এদিকে মেয়েরা রেডি হয়ে গেছে, আর আমার রান্নাও তো কমপ্লিট। শুধু এই খাসির মাংসটা আমি একটু ওভেনে গরম করে নিলাম। এখন মেয়েদেরকে খাইয়ে দিব, আমি পরে খাবো, কারণ হাতে সময় নেই। তো সকালের নাস্তাটা আমাকে বেশিরভাগ সময় একাই করতে হয়। তো ইদানিং এসে জ্যোৎস্না কাজল খান আপুর ব্লগ দেখি, আর মানে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আপুর ব্লগে ফ্যামিলির সবাই দেখা যায় একসঙ্গে খুব সুন্দর করে খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে প্রতিটা জায়গায় একসঙ্গে সব কিছু করে। তো আমার ছোটোবেলাটা আমি খুব মিস করি, বিশেষ করে আমার বাবা মার সঙ্গে যখন আমরা থাকতাম। তো আমাদের ফ্যামিলিতেও এরকম ছিল যে সকালের খাবার থেকে শুরু করে সব কিছু আমরা একসঙ্গে, মানে আমার বাবা সবাইকে একসঙ্গে না নিয়ে খেতে বসতেই চাইতো না।
যত কাজের তারাই থাক না কেন সবাইকে একসঙ্গে নিয়েই উনি খাওয়া দাওয়া করতো। আর শুধু খাওয়া দাওয়া না, সংসারের যে কোনো বিষয় নিয়ে আলোচনা থেকে শুরু করে প্রতিটা বিষয়ই সবার মতামত নেয়ার চেষ্টা করত। আর দিন শেষে দেখা যেত যে অবসর সময়গুলো যতটুকুই থাক না কেন সবাই মিলে গল্প আলো, অন্যরকম একটা পরিবেশ ছিল। এটা সাধারণত খুব একটা দেখা যায় না। ফ্যামিলি বন্ডিংয়ের একটা বিষয় যে আছে সেটা আপুর ব্লগ দেখলে বোঝা যায়। আবার সব সময় যে একসঙ্গে খাওয়া দাওয়া করলেই যে সেখানে বন্ডিংটা ভালো হয়, আবার তাও কিন্তু না। কিন্তু আপুর ব্লগটা দেখলে বোঝা যায় একটা পরিপূর্ণ সংসার বা সম্পর্ক, পরিবার যেটাকে বোঝায়, সেই জিনিসটা কিছুটা হলেও ফিল করা যায় আপুর ব্লগ থেকে। আমার খুব ভালো লাগে। এই পারিবারিক যে পরিবেশটা, এটা প্রতিটা পরিবারের কিন্তু আলাদা আলাদা হয়। আর এই পরিবেশটার প্রভাব সম্পূর্ণরূপে বাচ্চাদের উপর পড়ে। দেখবেন যে পরিবারে পরিবেশটা যেরকম, ওই বাচ্চাগুলো কিন্তু ওভাবেই বেড়ে ওঠে। ঠিক বাবা মাকে যেভাবে দেখে, পরিবারের বাকি সদস্যদেরকে যেভাবে দেখে, ওই আচরণগুলোই ফলো করে কিন্তু বড় হয়। এখন ভালো অথবা মন্দ যে দিকটা নিয়েই বেড়ে উঠুক না কেন, ভবিষ্যতে কিন্তু তাকে আর বদলানো সম্ভব হয় না। মেয়েদেরকে স্কুলে দিয়ে এসে বাসার যে গুছানোর কাজগুলো ছিল সেগুলোই করে নিলাম। আর আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম, সবটা তো আর শেয়ার করা সম্ভব হয় না। এখন এই আমগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই আমগুলো গতকাল রাতে নিয়ে এসেছে, তো আমি আর গুছাতে পারিনি, শুধু উপরের অংশটা খুলে রেখে দিয়েছে, না হলে তো নষ্ট হয়ে যাবে। শরীরটা বেশ খারাপ লাগছিল, যে কারণে আর এতে হাত দেই নাই। তো এখন এগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাসাটা ক্লিন করব। আর আমার কাজের লোক এখনও নেই, নেই বলতে উনি এসেছে 2-3 দিন আগে। তো ওনাকে আসলে আমি যে সময়ে যেভাবে কাজ করাতে চেয়েছি উনি সেভাবে করতে পারবে না, যে কারণে বাদ দিয়ে দিয়েছি। এখন নতুন কাজের লোক আসা পর্যন্ত আমাকে একাই কাজ করতে হবে। এই পুরো মাসটা তো আমি একাই কাজ করলাম। মাসের শুরুতে 4 দিন মনে হয় উনি কাজ করেছিল, তারপর থেকে নেই। তো যাই হোক, এখন এই যে চুইটা রেডি করে নিচ্ছি। এই চুইটা দিয়ে গেছে গত দুদিন আগে, কিন্তু আজ করি কাল করি এই করতে করতে আর করার সময় হয় নাই। তো আজকে ভাবলাম যে না, এটা করে ফেলি। তো যাই হোক, কিছু অংশ একটু নষ্টর মতো হয়ে গেছে, তো ওগুলো বাদ দিয়ে এই যে ফ্রেশ অংশগুলো আমি কেটে বের করে নিয়েছি। তো খুব বেশি লম্বা করি নাই।
তো একটু ছোট করে করেই কেটে নিয়েছি। এগুলো আমি ফ্রিজে রেখে দিব আর রান্নার জন্য একটু নেব। আমি নিজে হাতে চুই কখনো রান্না করি নাই, এবারই প্রথম করব। ছোটোবেলায় আমার মাকে দেখেছি চুই রান্না করতে। দেখা যেত যে কেউ বেশি দিন অসুস্থ থাকলেও তখন চুই নিয়ে এসে বিভিন্ন রকম তরকারি রান্না করত। তো এত মোটা চুই দেখি নাই, আমি দেখতাম চিকন টাইপের যে ডাটাগুলো সেগুলো নিয়ে আসতো। তো যাই হোক, এই তো আমি এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এক পাশে শাক ভাপ দিয়ে নিচ্ছি আর এখানে কাঁচা কলা ভেজে নিচ্ছি। আমার দুই মেয়ে আবার কলা ভাজা খুব পছন্দ করে, তো এই কাঁচা কলা নিয়ে এসে ওদেরকে ভেজে দিচ্ছি। ওরা বেশিরভাগ সময় এটা এমনিতেই খায়, ভাতের সঙ্গে খুব কম খায়। তো আগেই ভেজে দিচ্ছি যে হয়তো এমনিই খাবে। তো এটা ভাজতে বেশি সময় লাগে না, একটু মশলা মাখিয়ে নিয়েই 5 মিনিটও লাগে না এটা ভাজতে। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর ওইদিকে শাকটাও ভাপ দেওয়া হয়ে গেছে, আমি শাকটাও ভেজে নেব। শাক খুব অল্প পরিমাণে রান্না করছি। এই শাকটা আবার অন্য কেউ খায় না, ডাঁটা শাক শুধু আমিই খাই, তো আমার জন্যই একটু রান্না করছি। তবে আজকের শাকটা খুবই মজা হয়েছিল, অনেক দিন পর এত মজা করে শাক খেয়েছি। এখন তো রান্না করছি, আর যখন ভয়েস দিচ্ছি তখন তো অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে খুব বেশি কিছু রান্না নেই। এই যে মেয়েদেরকে কলা ভেজে দিলাম, ওরা হয়তো ওটা এমনি খেয়ে শেষ করবে। আর একটু শাক ভাজি করলাম আমার জন্য, আর রুই মাছ দিয়ে ঝোল রান্না করব আলু বেগুন দিয়ে। তো আজকে রুই মাছটা ভেজে রান্না করব। না ভেজে রান্না করা মাছটাই আমার বেশি পছন্দ, সেটা ভুনা অথবা ঝোল যেটাই হোক। তবে মাঝে মাঝে স্বাদ একটু পরিবর্তনের জন্য ভেজে রান্না করি। যত পছন্দের খাবারই হোক আর যত স্বাদের খাবারই হোক না কেন, একটানা যদি ওটা বেশি দিন খাওয়া হয় তখন কিন্তু ওই খাবারটার প্রতি আর অতটা আগ্রহ থাকে না। তো যে কারণেই চেঞ্জ করে খেলে নিজেরও ভালো লাগে। বেশ কয়েকটা ভিডিওতে কয়েকজন আপু কমেন্ট করেছে, মানে আমার কাছে জানতে চেয়েছে যে আমার হাজব্যান্ড কি করে আর আমরা শুধু মা মেয়ে তিনজন কেন, আমার হাজব্যান্ডকে দেখা যায় না কেন। তো আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আপুদের প্রশ্নের উত্তর দিব। আমার হাজব্যান্ডের হেড অফিস ঢাকাতে, ওনার জবটাও মূলত ঢাকাতেই, কিন্তু ওনাকে ট্যুরের কারণে ঢাকার বাইরে যেতে হয়। উনি বাংলাদেশের যে ফার্মাসিউটিক্যালগুলো আছে প্রথম সারির, তার একটা ফার্মাসিউটিক্যালের উনি অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার। তো ওনার আন্ডারে 4টা রেজন আছে, তার ভিতরে ঢাকায় একটা রেজন আর ঢাকার বাইরে আছে 3টা রেজন। তো প্রতিটা রিজনেই ওনাকে প্রতি মাসে দেখা যায় 6 দিন 7 দিন করে থাকতে হয় কাজের জন্যই। তো এই কারণেই উনি ঢাকায় থাকতে পারে না। দেখা যায় একটা রেজনের থেকে এসে হয়তো দু একদিন বাসায় থাকে, তারপর আবারও আরেকটা রেজনে যেতে হয়। তো এই কারণেই উনি ঢাকায় থাকতে পারে না, আর এই কারণেই আমাদেরকে শুধু মা মেয়ে তিনজনকে দেখা যায়। এটা মূলত একটা পাবলিক প্লেস বা প্ল্যাটফর্ম, তো এখানে চাইলেও আমরা কিন্তু সব কিছু হয়তো খুলে বলতে পারি না, যে কারণে অনেক সময় অনেক প্রশ্নের উত্তর হয়তো দেয়া হয় না, এড়িয়ে যাওয়া হয়। তো আজকে ভাবলাম যে না, আপুদের প্রশ্নের উত্তরটা দিয়েই দিই। গতদিন একটা আপু এমনভাবে প্রশ্ন করেছে যে যদি আমি উত্তরটা না দেই উনি হয়তো ভুল বুঝবে <laughs> যে আমরা তিনজনই মনে হয় আমাদের সংসারে। তো যাই হোক, যে কারণেই আর কি উত্তরটা দেয়া। তো এই যে বাবুদেরকে নিয়ে সন্ধ্যার দিকে আমরা একটু বাইরে বেরিয়েছি, কারণ ওর বাবা বাসায় থাকলে ওদের একটু বাইরে ঘোরাঘুরিটা হয় ভালো, আর ওর বাবা বাসায় না থাকলে তখন আমি খুব একটা ওদেরকে বাইরে নিয়ে যাই না। আমার শারীরিক সমস্যার কারণেই আসলে আমি একা ওদেরকে নিয়ে বাইরে বের হই খুব কম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ।